ওই মানুষগুলোকে আপনারা নির্বাচিত করুন যারা মানুষকে সম্মান করতে জানে, যারা মানুষকে ভালোবাসতে জানে। ওই মানুষগুলোকে আপনারা এবার নির্বাচিত করুন যাদের হাতে দেশ আসলে বিদেশে বন্ধু খুঁজবে কিন্তু কোনো প্রভু মানবে না। ওই মানুষগুলোকে আপনারা নির্বাচিত করেন, আর কোন
ইয়া ইয়া খরচ আছে না, বিএফের খরচ আছে না?
দুই খরচ, দুই খরচ ধরেন হলো
ধর্মের ধর্মগুরুকে, কোন আলিম উলামাকে, আর কোন স্বৈর শাসকের হাতে নির্যাতিত হতে হবে না।
আমরা এই যে খরচ ধরেন তিরিশ হাজার, চল্লিশ হাজার, চল্লিশ হাজার আর ধরেন দশ হাজার, ষাট হাজার টাকা ধরেন।
ওই মানুষগুলোকে আপনারা নির্বাচিত করুন যারা ধর্মে বর্ণে বিভাজন সৃষ্টি করে মানুষের সমাজে মানুষকে বিভক্ত করে মুখোমুখি করে
দুশো টাকা শর্ট করে দেবো।
ষাট হাজার ষাট টাকা গেলে
ফেলে, তাদের বাইরে এসে একটা ঐক্যের সমাজ, সংহতির সমাজ,
চার লাখ সত্তর হাজার, চার লাখ পঞ্চান্ন হয়ে গেছে, কমাই দেবে।
তাহলে ইয়ে কমাই দেন,
ভালোবাসার সমাজ,
পড়ালেখার খরচ বেশি হবে।
চার হাজার কমায় কমাই দেন, দুই হাজার টাকা কমাই দেন।
সবাইকে নিয়ে বাংলাদেশকে একটা ফুলের বাগানে পরিণত করার সমাজ যারা গড়ার শপথ নিয়েছে, সেই দশ দলকে আপনারা সমর্থন করুন। প্রিয় দেশবাসী, যদি আমরা আল্লাহর মেহেরবানিতে আপনাদের ভালোবাসায় নির্বাচিত
তাহলে
তিন লাখ নিরানব্বই, আপনি ইনকাম করছে চার লাখ সতেরো,
হই, তাহলে আমরা কথা দিচ্ছি
তিরিশ হাজার বলতে
কাছাকাছি আর কি।
আমরা ইনশাআল্লাহ
বেশি ওভার দেখান যাবো না তো।
না,
আমরা গোটা উত্তরবঙ্গকে বাংলাদেশের গৌরবের কৃষি রাজধানীতে পরিণত করব। এখানে যেখানে এয়ারপোর্ট হওয়ার এয়ারপোর্ট হবে, সৈয়দপুর এয়ারপোর্টকে আন্তর্জাতিক মানে ইনশাআল্লাহ উন্নীত করা হবে, যাতে শিল্পের বিকাশ, এগ্রোবেসড ইন্ডাস্ট্রি, কৃষিভিত্তিক শিল্পের বিকাশ
তাহলে ষাট হাজার কি
ষাট হাজার
এবং তার পণ্য, উৎপাদিত পণ্য সারা দেশে এবং বিশ্বে ছড়ায় পড়ে, এই জন্য কমিউনিকেশন ব্যবস্থাকে উন্নত করা হবে।
তাহলে চল্লিশ হাজার টাকা কিসে
এডুকেশন
আমরা আর দেখতে চাই না বেকারত্বের কষ্ট বুকে চেপে এখানকার সন্তানেরা রাজধানী ঢাকায় গিয়ে গলিতে গলিতে কষ্ট
বাচ্চা কাচ্চা ট্যুর করেন না, ট্যুর দেন না মাঝে মাঝে,
না টুকু নাই,
করবে, ঘোরাঘুরি করবে, একটা চাকরি পাবে না।
বউ দেশে যান না,
আমরা চাই তাদেরকে দক্ষ জনবল হিসাবে গড়ে
ওইটা আই ওইটা বছর দেয় একবার,
এক বছর তো দুবার যান,
তুলে উন্নত শিক্ষা এবং
একবার যাই
কত খরচ হয়?
প্রশিক্ষণের মাধ্যমে প্রত্যেকটি ঘরকে এক একটা ইন্ডাস্ট্রিতে আমরা পরিণত করতে চাই।
পাঁচ হাজার টাকা দিয়ে দেন। হ্যাঁ,
বিশ্বে এরকম বহু দেশ আছে, জাপান আছে, ভিয়েতনাম আছে, চায়না আছে, তারা তাদের প্রত্যেকটা
এই আন্দাজ দিয়ে দিলাম দশ হাজার,
হাজার দেওয়া লাগবে,
ঘরকে ইন্ডাস্ট্রিতে
তিন লক্ষ
না দেওয়া
পরিণত করেছে।
নিরানব্বই হাজার দেওয়া লাগবে না, যেমনি দিয়ে দিচ্ছি এমনি দিয়ে
তারা যদি পারে আমরাও পারবো। এই দেশের চেহারা বদলে যাবে
আমার কোনো নাই তাহলে
শূন্য লোকাল নাই তো, শূন্য লোকাল এটা এটা শূন্য লোকাল এটা নাই।
শুধুমাত্র আমাদের যুবক যুবতীদের হাতে আমরা যদি কাজ তুলে দিতে পারি, সম্মানজনক কাজ,
ওর তো সামনে শূন্য দোকান তো দেখা যেতেছে,
ও আর গাও আছে
তাদেরকে কাজ তুলে দেওয়ার হাতে আগে যদি হাত তুলে আমরা গড়ে তুলতে পারি।
শূন্য দোকান শেষ হয়ে গেল না।
আপনারা জেনেছেন, দেখেছেন, আমরা ঘোষণা করেছি দক্ষ জনশক্তি গড়ার জন্য আমরা পরবর্তী চাকরিতে প্রবেশ করার আগ পর্যন্ত একজন
কি আছে ঘন্টা
না,
আজানের চাকরিতে প্রবেশ করার আগ পর্যন্ত পর্যাপ্ত ট্রেনিং দেওয়ার জন্য সর্বোচ্চ প্রয়োজনে একজন
বিয়াতে পাইছেন না? দুই
না, আমি দুই পাঁচ ভরি দিয়ে পাঁচ ভরি আমি দিই না এখানে বড় বড় দিয়ে।
ছাত্রছাত্রীর পিছনে প্রতি মাসে আমরা দশ হাজার টাকা করে সরকারি কোষাগার থেকে ব্যয় করব।
একদম মাউন্টের জমানা দেবো,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এরপরে তাদেরকে দক্ষতা দিয়ে বলবো, যাও এবার দেশ সেবা করো, এবার বিশ্বের যেখানে পছন্দ সেখানে যাও, গিয়ে দেশের জন্য তুমি কিছু করো।
মূল্য জানা পাঁচ ভরি বিয়াতে গিফট পাইছে,
এরা বেকারত্বের অভিশাপে ভুগবে না।
হ্যাঁ।
অনেকে বলেছেন বেকার ভাতা দিবেন, বেকার ভাতা অপমানের। আমরা তাদের হাতে অপমানের চাবি তুলে দিতে চাই না, আমরা সম্মানের কাজ তুলে দিতে চাই।
ফার্নিচার আছে কি?
ফার্নিচার বলতে তো
এখানে যুবক যারা হাত তুলুন, আপনারা কাজ চান না বেকার ভাতা চান?
দুটা খাট,
কাজ চান কারা হাত তোলেন?
একটা শোকেস, একটা আলমারি।
আলহামদুলিল্লাহ সবাই কাজ চায়, এক জায়গা বেকার ভাতা চায়। আমরা ওই জাতিকে বেকার বানাতে চাই না।
সোফা নাই,
না, তোমার
সম্মানিত ঠাকুরগাঁবাসী, কথা আমি শেষ করব। এখানে তিনটা
ওয়ার্ডরোব আছে?
তোমার তো তারা সবাই দিয়ে দিয়ে দিবেন, তোমার হইব দিয়ে দেন।
নির্বাচনী আসন আছে। আমি আগেও বলেছি, দফায় দফায় অনেকে অনেক সুযোগ দিয়েছেন। আপনাদের এই ভাইগুলাকে এবার একটু সুযোগ দেন।
গিফট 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 দিলে
আপনারা দিতে রাজি আছেন?
দিবেন।
আপনারা এই কয়জনে দিলে হয়ে যাবে?
সবাই তো পাইছে।
হ্যাঁ, সুযোগ হ্যাঁ হ্যাঁ, যা যা সব দিয়ে দেন।
প্রত্যেকটি ঘরকে জাগিয়ে তুলতে হবে ইনশাআল্লাহ।
ওয়ার্ডরোব,
হ্যাঁ, এই সব দিয়ে দেন।
মা বোনদেরকে জাগিয়ে তুলতে হবে। আমরা নারী পুরুষ সবাই মিলে আমাদের স্বপ্নের প্রত্যাশার বাংলাদেশ গড়ব ইনশাআল্লাহ। আমরা সেই aspiring Bangladesh of the youths, যুবকদের আকাঙ্ক্ষার বাংলাদেশ আমরা গড়ব।
একটা
মায়েদের জন্য নিরাপদ বাসস্থান, যাতায়াত, কর্মস্থল আমরা নিশ্চিত করবো ইনশাআল্লাহ।
আলমারি, আলমারি দিয়ে দেন।
তারা গর্বের সম্মানের সাথে তারা এই দেশকে সেবা করবেন, তারা অবদান রাখবেন সকল উন্নয়নমূলক কর্মকাণ্ড। আমরা সবাই মিলে হাতে হাত মিলিয়ে ইনশাআল্লাহ আমরা দেশ গড়ব। আমরা কোনো বিভাজন সৃষ্টি করতে চাই না। আমি আগেই বলেছি, তিন শর্তে যারা রাজি হবেন, এটি বাংলাদেশ জামাতে ইসলামের শর্ত না, এটি
ডাইনিং টেবিল আছে?
দিয়ে দুই হাজার দিতে দিয়ে
জনগণের অধিকার শর্ত। এদেশের মানুষ এগুলাই চায়, এর বাইরে কিছুই দেখতে চায় না। আসুন আমরা সেই মানুষগুলোকে আপনাদের হাতে তুলে দিই, যাদেরকে নিয়ে আগামী দিনে আপনারা কাজ করবেন, সংসদে পাঠাবেন, আপনাদের সেবক হয়ে কাজ করবে, মালিক হয়ে নয়, সৎ হয়ে কাজ করবে, চোর হয়ে নয়।
তিন
আপনাদের সম্পর্কে সম্পদের পাহারাদার হবে, চৌকিদার হবে, সম্পদের মালিকে পরিণত হবে না ইনশাআল্লাহ।
এক দুই তিন চার পাঁচ।
এই ঠাকুরগাঁও এক থেকে আমরা যাকে দাঁড়িপাল্লা হাতে দিয়েছি, আপনাদের সকলের
আর কিছু চাই গিফট?
না
প্রিয়, আমাদের সকলের স্নেহের মজলুম ছাত্র জননেতা, যাকে খুন করার পরিকল্পনা করেছিল,
ভ্যালু তো জিরো, দাম জানো গিফট।
হ্যাঁ
আল্লাহ তাকে বাঁচিয়ে রেখেছেন। রাখে আল্লাহ, মারে কে? এখন আমরা দেখতে চাই এই লোকটাকে আপনারা সুযোগ দিয়ে সংসদে পাঠাবেন এবং সে আপনাদের জন্য দিন রাত কাজ করে যাবে। আপনারা কি রাজি আছেন? আলহামদুলিল্লাহ।
হ্যাঁ।
পাল্লা লুকায় রাখছেন কেন ভাই? পাল্লা তো জনগণকে দেব। এই যে আমরা দেলোয়ার হোসেনের হাতে এই ঠাকুরগাঁও এক আসনের পাল্লা তুলে দিলাম ইনসাফের প্রতি, আপনারা চূড়ান্ত সংগ্রাম করে দিন রাত কেটে বিজয় ছিনিয়ে আনবেন ইনশাআল্লাহ। ধন্যবাদ আপনাদেরকে। ঠাকুরগাঁও দুই আসনে বিশিষ্ট আলেমে দ্বীন হযরত মৌলানা আব্দুল হাকিম, তাকে বারবার ষড়যন্ত্র করে হারিয়ে দেওয়া হয়েছে। এবার আপনারা কোন অপশক্তি যদি আপনাদের ভোট নিয়ে বাড়াবাড়ি করতে আসে, সেই হাত আপনারা কি রুখে দিতে পারবেন? ইনশাআল্লাহ। তার পক্ষে আপনারা বিজয় ছিনিয়ে আনার জন্য লড়াই চালিয়ে যাবেন, বিজয় আমাদের হবে ইনশাআল্লাহ। ঠাকুরগাঁ তিন আসন, এই আসনে মাস্টার মিজানুর রহমান সাহেব, তিনি একজন শিক্ষক, সবার প্রিয়, আপনাদের প্রিয়, আমাদের প্রিয়, আমরা আশা করি আল্লাহ তাআলারও প্রিয়। আপনারা তাকে আমরা পাল্লা তুলে দিলাম, এই পাল্লায় আপনারা বিজয় করবেন ইনশাআল্লাহ। আচ্ছা, এবার বলুন তো, এই তিনজন মানুষ, একটু ভাই, একটু ভাই, একটু একটু রে ভাই, এই তিনজন মানুষকে দেখে আপনাদের মায়া লাগে নাকি সন্ত্রাসের গডফাদার মনে হয়, সন্ত্রাসীদের আশ্রয়দাতা মনে হয়? তাদেরকে মনে হয় এদেশের জাগ্রত জনতার কণ্ঠস্বর, মুক্তিপাগল মানুষের কণ্ঠস্বর। আমরা আপনাদের কাছে আমানত রেখে গেলাম, আপনাদের বুকের আমানত দিয়ে তাদেরকে আপনারা সুযোগ করে দেবেন। পাঁচ বছর আমি কথা দিয়ে যাচ্ছি, এই তিনজন আপনাদের আমানতের পাহারাদার হবে, চৌকিদার হবে ইনশাআল্লাহ। এখানে বন্ধু সংগঠনের নেতৃবৃন্দ এসেছেন, পার্শ্ববর্তী জেলা থেকে অনেকে এসেছেন, এনসিপির নেতৃবৃন্দ এসেছেন, খেলাফত মজলিসের এসেছেন, তারপরে আমাদের জাগপার নেতৃবৃন্দ এসেছেন। তাদেরকে আমরা একটু সামনে আসার জন্য বলছি। আমরা তাদের কথা শুনলে নিজেরাই উপকৃত হতাম, ঠাকুরগাঁও উপকৃত হতো। কেউ বলতে পেরেছেন, কেউ বলতে পারেন, আবার নয় বারবার আমাদেরকে হারিকেন জ্বালাইয়া খুঁজতে হবে না, আমরা আপনাদেরকে খুঁজে বের করবো ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, দশ দলীয় নির্বাচনী ঐক্য জিন্দাবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।